আমি একজন এমন বন্ধু চাই যে আমাকে কোনোদিনই ভুলে যাবে না, ছেড়ে যাবে না। আমি এমন একজন বন্ধু চাই যে আমার পাশে সবসময় থাকবে, বদলে আমিও তার পাশে থাকব বিনা স্বার্থে। বন্ধু মানেই তো যে বিনা স্বার্থে সবসময় পাশে থাকে। বন্ধু মানেই সাথী, যে সুখে দুঃখে সাথ দেয় সেই হয় সাথী। আর সাথী ছাড়া আনন্দের দিনে একা আনন্দ হয় না, কঠিন দিনে একা কখনোই পেরে ওঠা যায় না। তার জন্য লাগে ভালো মনের সাথী, যার মনে কোনো সার্থকতা থাকে না। যে বিনা স্বার্থে বন্ধুর সহযোগিতা করে সেই হয় বন্ধু। আর যেই বন্ধু স্বার্থ ছাড়া কঠিন দিনে বন্ধুর পাশে দাঁড়ায় না, তাকে বন্ধু বলা যায় না, তাকে বলা যায় পার্টনার। পার্টনার মানে পার্টির সহযোগিতা। তুমি আজ পার্টি দিলে আমি কাল দেব, আর তুমি না দিলে আমি দেব না। পার্টনারকে তুমি দিতে পারলে, খাওয়াতে পারলে তুমি তার কাছে ভালো থাকতে পারবে, আর দিতে না পারলে, খাওয়াতে না পারলে তুমি তার কাছে ভালো থাকতে পারবে না। আর যে বন্ধু হয় তাকে তুমি না দিলেও, না খাওয়ালেও তার কাছে তুমি ভালো থাকতে পারবে, কারণ সে বুঝবে, সে বুঝবে তোমার মনের কথা। কিন্তু পার্টনার কখনোই বুঝবে না। বন্ধু মানে বন্দী, একে অপরের মায়ায় বন্দী হওয়া তাকেই বলে বন্ধু। তাই বন্ধু বন্ধুর জন্য কাঁদে, কিন্তু পার্টনার কখনোই কাঁদে না। সে তো শুধু তোমার পার্টনার, সে কেন তোমার জন্য কাঁদবে? পার্টনার মানে ভাগাভাগি, আজ আমার কাল তোমার। কিন্তু বন্ধুর মাঝে কোনো ভাগাভাগি থাকে না। বন্ধু এখন দিতে না পারলেও যখন পারবে তখন দেবে, তবু বন্ধুর পাশে থাকতে হবে। এমনটা যে ভাবে সেই হয় বন্ধু। তাই আমি এমন বন্ধু চাই, আমি এমন একজন বন্ধু চাই তার সামনে কেউ আমার সমালোচনা করলে সে যেন সাথে সাথে প্রতিবাদ করে। এমন বন্ধু শুধু আমি চাই বলি না, আমাদের প্রত্যেক ছেলেদের একজন নিঃস্বার্থ বন্ধু থাকা দরকার, যে বন্ধুর কষ্টে কষ্ট পায়, যে বন্ধুর সুখে সুখী হয়, নিজে না খেয়ে যে বন্ধুর মুখে খাবার তুলে দেয়, বন্ধুর কান্না দেখে যে চোখের জল আটকিয়ে রাখতে পারে না, সেও বন্ধুর গলা ধরে কেঁদে ফেলে আর সান্ত্বনা দিতে থাকে। এমন বন্ধু একজন থাকা আমাদের খুবই জরুরি। জরুরি বন্ধুর পার্টনার নয়। যদি ধরতে হয় একজন বন্ধু, পার্টনার কখনোই ধরতে নেই।
কারণ স্বার্থ ছাড়া পার্টনার বেশিক্ষণ সাথে থাকবে না, কিংবা টাকা না থাকলে পার্টনারশিপ কেউ করতে আসবে না। আজ যদি পকেটে টাকা না থাকে, পেটের জ্বালায় রাস্তায় বসে কাঁদো, আর তখন যদি কেউ এসে তার পকেট থেকে 50 টাকা বের করে দিয়ে বলে যে যাও ভাত খেয়ে নাও, তখন ভেবে নিও সেই ব্যক্তি তোমার বন্ধু। হোক তোমার থেকে বড় কিংবা ছোট, তবুও সেই ব্যক্তি বন্ধু, কারণ সে বিনা স্বার্থে এগিয়ে এসেছে। যে বিনা স্বার্থে এগিয়ে আসে সে বন্ধু ছাড়া আর কিছু হতে পারে না। তাই সেই ব্যক্তিকে কখনোই হাতছাড়া করতে নেই, আর তাকে ভুলে ফেলতে নেই। যেদিন যেখানেই দেখা হোক না, তার সামনে গিয়ে দাঁড়াতে হবে, তাকে জোর জুলুম করতে হবে, বাড়িতে নিয়ে এসে ভালোভাবে যত্ন সেবা দিতে হবে, আর সেই হবে আসল বন্ধু। বন্ধু কখনোই বানাতে হয় না, যদি ভাগ্যে থাকে বন্ধু হয়ে যায়, যদি ভাগ্যে থাকে বন্ধু মিলে যায়। তাই আমি এমন বন্ধু চাই।